নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর হলো, সোমবার দুপুরে মোহনবাগান নির্বাচনে নমিনেশন পেশ করার শেষ দিন। দুপুরে 1টা থেকে 5টা পর্যন্ত টান টান উত্তেজনা থাকবে মোহনবাগান তাঁবুতে। প্রচুর সমর্থক থাকবেন। অসীম রায় সহ ইলেকশন বোর্ডের প্রতিটি সদস্য উপস্থিত থাকবেন ওই সময় মোহনবাগান মাঠে। বিশ্বরূপ দেদের অসীমবাবু অনুরোধ করেছেন ফিজিক্যালি উপস্থিত থাকার। পুলিশি নিরাপত্তা থাকবে। টান টান উত্তেজনার মধ্যে মোহনবাগান নির্বাচনের পঞ্চম অঙ্ক অভিনীত হবে কিনা সেটা হলফ করে বলা যায় না। মোহনবাগান নির্বাচনের এই এপিসোড আরও এক্সটেন্ডেড হতে পারে। নমিনেশন প্রত্যাহারের লাস্ট ডেট হচ্ছে 14 তারিখ। সেদিন পর্যন্ত মোহনবাগান নির্বাচনের একদম অন্তিম পর্ব, নাটকীয় দৃশ্যাবলী আমরা দেখতে পারি। সমঝোতা সূত্র অনুযায়ী দেবাশিস দত্তের ভাষায় রাজনৈতিক এবং অরাজনৈতিক হস্তক্ষেপে কিংবা অদৃশ্য শক্তির হাতে যাই বলি না কেন, সৃঞ্জয় বোস সহ 10 জন নমিনেশন দেবেন। দেবাশিস দত্তর তরফে 10 জনের নমিনেশন দেওয়ার কথা এবং দুটি সংরক্ষিত কোটা আছে, বাবুন ব্যানার্জি এবং পিন্টু বিশ্বাস, তারা নমিনেশন দেবেন, কিন্তু তার চেয়েও বেশি নমিনেশন পড়তে পারে। এমনকি সচিব পদে দেবাশিস দত্ত যদি শেষ পর্যন্ত নমিনেশন দেন, অবাক হবার কিছু থাকবে না। কিন্তু তিনি যে নমিনেশন দিচ্ছেন তাই বলে যে মোহনবাগানে নির্বাচন হচ্ছে এমন মনে করার কোনো কারণ নেই। মোহনবাগানে নির্বাচন হবে না, তিনি শেষ পর্যন্ত উইথড্র করে দেবেন, কিন্তু তিনি রেজিস্টার করে রাখছেন এই মনোনয়নের মধ্যে। যদি তিনি দেন, যে তিনি কিন্তু লড়াইয়ের ময়দান ছেড়ে চলে যাননি এবং তাকে তার ভাষায় রাজনৈতিক এবং অরাজনৈতিক মহল থেকে নিশ্চয়ই কিছু প্রতিশ্রুতি দেওয়া হবে, তার দেওয়া হচ্ছে বা তাকে অনুরোধ এসেছে, উপরোধ এসেছে, তার জন্য তিনি সরে যাবেন। পরবর্তীকালে রেজিস্টার করে রেখে যাবেন যাতে পরবর্তীকালে সভাপতি হওয়ার ব্যাপারটা মসৃণ হয়। মোহনবাগান ক্লাবে যদি দেবাশিসবাবু সভাপতি হন, ইয়ংগেস্ট সভাপতি হবেন অফিসিয়ালি 55 বছর বয়সে। তিনি মাত্র 26 বছরের মধ্যে তিনি একদম সেই শৃঙ্গে পৌঁছে যাবেন। সেই ব্যাপারটার জন্যই কি হবে যৌথ সাংবাদিক সম্মেলন হচ্ছে না, হয়তো সৃঞ্জয় বসু এককভাবে কথা বলবেন, দেবাশিসবাবু শিবির থেকে যা ইঙ্গিত পাওয়া গেছে তিনি হয়তো এককভাবে কথা বলবেন। এবং একটা টানাপোড়েন চলছে, মানে যেটা বর্তমান শাসক গোষ্ঠী চাইছে বেস্ট পসিবল 11, সমঝোতার মাধ্যমে হতে পারে, কিছু কিছু নাম নিয়ে একটু মত অনৈক্য আছে, সেগুলো এই যে নমিনেশন পড়লো সব কিছু হলো, কিন্তু সেগুলোকে উইথড্রলের রাস্তা আছে, আরও হাতে 3টে দিন এসে যাবে। এভাবে অনেক কিছু হতে পারে। ঘটনা ঘন ঘটা থাকবে মোহনবাগান মাঠে সোমবার দিন এবং পুলিশি নিরাপত্তাটা একটা বড় ফ্যাক্টর মনে রাখতে হবে। নির্বাচন কিন্তু আগের বছরও হয়নি, কিন্তু 22 সালে নমিনেশন দেওয়ার লাস্ট ডেটে অপ্রীতিকর ঘটনা ঘটেছিল। মোহনবাগানের বর্তমান শাসক গোষ্ঠীর এক পদাধিকারী, দুই গোষ্ঠীর মধ্যে হাতাহাতি হয়েছিল, কলঙ্কজনক অধ্যায় আমরা সাক্ষী ছিলাম। দেখা যাক কি হয়। টান টান উত্তেজনায় প্রচুর সদস্য সেদিনকে যাবেন। নির্বাচনের আনন্দ যারা নিতে চান, যে সদস্য সদস্য তারাও হাজির থাকবেন। সব নিয়ে একদম মিডিয়ার দৃষ্টি থাকবে 1টা থেকে 5টা 6টা পর্যন্ত। এবং মোহনবাগানের নির্বাচনের এই নমিনেশন ডেটের জন্য সিএবি তাদের গভর্নিং কাউন্সিলের মিটিং 2 ঘন্টা পিছিয়ে 5টা থেকে 7টা করেছে। বোঝাই যাচ্ছে যে এই যে মোহনবাগান নির্বাচনের পরেই সিএবির মিটিং, অতএব সিএবি কর্মকর্তারাও বুঝতে পারছেন যে এই সোমবার দুপুরে মোহনবাগানে কি ঘটতে চলেছে তার গুরুত্বটা। এটাই ছিল মোহনবাগান নির্বাচন সম্পর্কে লাস্ট আপডেট।